আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
ঢাকায় স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ। ডান দিক থেকে গুলি ঢুকে বাম পাশ দিয়ে বের হলেও অংশবিশেষ এখনও ব্রেনে, বলছেন ঢামেক চিকিৎসক। ওসমান হাদির ওপর হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের। গুলিবিদ্ধের প্রতিবাদে ঝালকাঠিতে উত্তাল পরিস্থিতি, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভে জুলাই যোদ্ধারা। আসন্ন নির্বাচনে ঋণ খেলাপিদের প্রার্থী হওয়া ঠেকাতে বাংলাদেশ ব্যাংকের কঠোর পদক্ষেপের বাস্তবায়ন চাইছেন অর্থনীতি বিশ্লেষকরা। ভারতীয় গোয়েন্দা সংস্থার র এবং আওয়ামী লীগ আমার ভাইকে বাঁচতে দেবে না, গুলিবিদ্ধ হাদির বোনের বিস্ফোরক মন্তব্য।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
ঢাকায় স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ। ডান দিক থেকে গুলি ঢুকে বাম পাশ দিয়ে বের হলেও অংশবিশেষ এখনও ব্রেনে, বলছেন ঢামেক চিকিৎসক। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, গুলিটি তার মাথায় ডান দিক দিয়ে ঢুকে বাম কানের পাশ দিয়ে বেরিয়ে গেলেও এর এক বা একাধিক অংশবিশেষ এখনও মস্তিষ্কের ভেতরে রয়ে গেছে। চিকিৎসকরা জানান, সন্ধ্যা ৭:৩০টার দিকে ঢামেক হাসপাতাল থেকে হাদিকে বহনকারী অ্যাম্বুলেন্সটি এভারকেয়ারের উদ্দেশ্যে রওনা হয় এবং রাত ৮টা ৫ মিনিটে সেখানে পৌঁছায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক ড মোস্তাক আহমেদ নিশ্চিত করেছেন যে শরীফ ওসমান হাদির ডান দিক দিয়ে গুলি প্রবেশ করে বাম কানের পাশ দিয়ে বেরিয়ে গিয়েছে। সেই গুলির ক্ষুদ্র একটি অংশবিশেষ এখনও ব্রেনে রয়ে গেছে। তিনি আরও উল্লেখ করেন, গুলিবিদ্ধ হাদির নিউরোর অভিজ্ঞ সিনিয়র চিকিৎসকরা জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার করেছেন। এর আগে তার সিটি স্ক্যান করা হয়, যেখানে ছোট ছোট কিছু ধাতব বলের অস্তিত্ব দেখা যায়, যা পিলেট নামে পরিচিত। অস্ত্রোপচারের সময় সেরকম একটি পিলেট বের করা হয়েছে, তবে আরও দুই একটি ব্রেনের মধ্যেই আছে। এই গুলির কারণে রোগীর ব্রেনের প্রেশার অনেক বেড়ে গিয়েছিল এবং রক্তক্ষরণ হচ্ছিল। রক্তক্ষরণ বন্ধের পাশাপাশি মস্তিষ্কের অভ্যন্তরের চাপ কমিয়ে আনার জন্য দ্রুত এই অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচার শেষে তাকে নিবিড় পর্যবেক্ষণের জন্য এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। তার বর্তমান অবস্থা স্থিতিশীল হলেও ঝুঁকি এখনও কাটেনি। এই ধরনের আঘাত অত্যন্ত সংবেদনশীল হওয়ায় পরবর্তী ৪৮ থেকে ৭২ ঘণ্টা নিবিড় পর্যবেক্ষণ জরুরি। স্বতন্ত্র এই প্রার্থীর ওপর হামলার ঘটনাটি জাতীয় রাজনীতির অঙ্গনে চরম উত্তেজনা সৃষ্টি করেছে। ওসমান হাদির ওপর হামলার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ সন্ত্রাসীরা দেশের টার্গেট কিলিং শুরু করেছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এ বিষয়ে কোনো ধরনের তৎপরতা দেখাচ্ছে না। রাশেদ খান সরাসরি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে যদি ওসমান হাদির ওপর হামলাকারীদের গ্রেফতার করা না হয়, তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে থাকার অধিকার নেই। আমরা অবিলম্বে তার পদত্যাগ দাবি করছি। তিনি গভীর ক্ষোভের সঙ্গে বলেন, আজ আমি অত্যন্ত ব্যথিত। হাদি আমাদের সহযোদ্ধা, আমরা একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই করেছি, আর আজ তিনি সন্ত্রাসীদের গুলিতে মৃত্যুর সঙ্গে লড়ছেন। রাশেদ খান অভিযোগ করেন, আওয়ামী লীগ এবং ভারতের একটি যৌথ চক্রান্ত শুরু হয়েছে। তারা ফ্যাসিবাদ বিরোধী নেতাদের টার্গেট করে হত্যার মিশনে নেমেছে। ওসমান হাদির ওপর হামলা সেই বৃহত্তর চক্রান্তেরই অংশ। সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আগামীকাল নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, আর আজই একজন প্রার্থীকে গুলি করে হত্যার চেষ্টা চালানো হল। ওসমান হাদি একজন সংসদ মন্ত্রী প্রার্থী। এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। তিনি মনে করেন, এই সরকার এখনও দেশে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারেনি। তারা জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতেও ব্যর্থ হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের হত্যা করে নির্বাচন বানচালের চেষ্টা চলছে। ভারতের চক্রান্তে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশের রাজনৈতিক নেতাদের টার্গেট করেছে। তারা নির্বাচন বানচাল করে দেশে ফ্যাসিবাদ ফিরিয়ে আনতে চায়। গুলিবিদ্ধের প্রতিবাদে ঝালকাঠিতে উত্তাল পরিস্থিতি, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভে জুলাই যোদ্ধারা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি ঢাকায় গুলিবিদ্ধ হওয়ার ঘটনার প্রতিবাদে তার নিজ এলাকা ঝালকাঠিতে সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন জুলাই যোদ্ধারা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শুক্রবার বিকেল ৪টার দিকে ঢাকা ঝালকাঠি মহাসড়কের কলেজ মোড়ের এলাকায় টায়ার জ্বালিয়ে তারা তাৎক্ষণিক সড়ক অবরোধ শুরু করেন। ওসমান হাদি ঝালকাঠি জেলার নলছিটি পৌর শহরের ফেরিঘাটের বাসিন্দা এবং মরহুম শরীফ মাওলানা আব্দুল হাদির ছেলে। অবরোধ শুরু হতেই মহাসড়কের দুই দিকে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। প্রায় এক ঘণ্টা ধরে চলা এই প্রতিবাদ কর্মসূচির কারণে ঢাকা, বরিশাল ও খুলনা সহ বিভিন্ন রুটে দূরালন্দার বাস সহ একাধিক ভারী যানবাহন আটকে পড়ে। এতে সাধারণ জনসাধারণ চরম ভোগান্তিতে পড়েন। অবরোধে অংশ নেওয়া নেতাকর্মীরা হামলাটিকে সুপরিকল্পিত বলে অভিহিত করেন। তারা অভিযোগ করেন, ওসমান হাদির ওপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করা না হলে তারা আরও কঠোর কর্মসূচির ডাক দেবেন। তাদের প্রধান দাবি হল, হামলাকারীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা।
অবরোধ কর্মসূচিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই যোদ্ধাদের পাশাপাশি জাতীয় নাগরিক পার্টি, গণ অধিকার পরিষদ এবং অন্যান্য জুলাই যোদ্ধা নেতাকর্মীরাও অংশ নিয়ে চলমান রাজনৈতিক সন্ত্রাসের বিরুদ্ধে তাদের তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এই প্রতিবাদ কর্মসূচি ইঙ্গিত দেয় যে এই হামলার ঘটনায় ঢাকার বাইরেও বড় ধরনের রাজনৈতিক প্রতিক্রিয়া শুরু হয়েছে। আসন্ন নির্বাচনে ঋণ খেলাপিদের প্রার্থী হওয়া ঠেকাতে বাংলাদেশ ব্যাংকের কঠোর পদক্ষেপের বাস্তবায়ন চাইছেন অর্থনীতি বিশ্লেষকরা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঋণ খেলাপিদের প্রার্থী হওয়া ঠেকাতে কেন্দ্রীয় ব্যাংকের প্রস্তুতি নিঃসন্দেহে একটি সময় উপযোগী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন দেশের অর্থনীতি বিশ্লেষকরা। অতীতে দেখা গেছে, বিপুল পরিমাণ খেলাপি ঋণের বোঝা নিয়েও অনেকে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে এসেছেন, যা সুশাসন এবং আর্থিক শৃঙ্খলার পথে এক বড় বাধা সৃষ্টি করেছে। বাংলাদেশ ব্যাংকের এই কড়াকড়ি আরোপের প্রচেষ্টা দেশের ব্যাংক খাতকে কিছুটা হলেও স্বস্তি দেবে বলে আশা করা যায়। দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ বর্তমানে ভয়াবহ আকার ধারণ করেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের সেপ্টেম্বর কোয়ার্টার শেষে দেশের ব্যাংকগুলোর খেলাপি ঋণের স্থিতি ৬,৪৪,৫১৫ কোটি টাকায় ঠেকেছে, যা বিতরিত ঋণের প্রায় ৩৬%। বলার অপেক্ষা রাখে না, এর একটা বড় অংশ রাজনৈতিক প্রতিষ্ঠাপনা বা প্রভাব খাটিয়ে নেওয়া ঋণ, যা নির্দিষ্ট সময়ে ফেরত দেওয়া হচ্ছে না। যখন একজন ঋণ খেলাপি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হন, তখন তিনি ঋণ পরিশোধের ক্ষেত্রে আরও বেশি প্রভাব খাটানোর সুযোগ পান এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া কঠিন হয়ে পড়ে। এতে সাধারণ আমানতকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এবং সামগ্রিক ব্যাংক ব্যবস্থার প্রতি মানুষের আস্থা কমে যায়। কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগটি মূলত এই দুষ্টচক্র ভাঙার একটি প্রচেষ্টা। জানা যায়, বাংলাদেশ ব্যাংক ঋণ খেলাপিদের নির্বাচনে প্রার্থী হওয়া ঠেকাতে বাণিজ্যিক ব্যাংক, বিশেষায়িত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোকে সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছে। এর পাশাপাশি সম্ভাব্য প্রার্থীদের নাম, ঠিকানা সহ পূর্ণাঙ্গ পরিচিতি সংগ্রহ করে তাদের নামে, বেনামে বা স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কোনো ধরনের খেলাপি ঋণ আছে কিনা তা নিশ্চিত করতে বলা হয়েছে। আমরা মনে করি, এসব ক্ষেত্রে নির্বাচন কমিশনের সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের সমন্বয়ের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তালিকা প্রদান এবং যাচাই বাছাই প্রক্রিয়াটি যেন দ্রুত ও ত্রুটিমুক্ত হয় তা নিশ্চিত করা জরুরি। তাছাড়া এই পদক্ষেপ বাস্তবায়নে একটি বড় চ্যালেঞ্জ হল ঋণ খেলাপিদের একটি অংশ নির্বাচনের ঠিক আগে প্রভাব খাটিয়ে ঋণ নিয়মিত করার চেষ্টা করতে পারে। এ ধরনের অতৎপরতা রোধে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে কঠোর নজরদারি প্রয়োজন। ঋণ খেলাপিদের নির্বাচনে অংশগ্রহণ ঠেকানো শুধু একটি আইনি প্রক্রিয়া নয়, বরং দেশের সুশাসন প্রতিষ্ঠার জন্য এটি অপরিহার্য। কেন্দ্রীয় ব্যাংকের এই কঠোরতা কেবল ঋণ খেলাপিদের নির্বাচনে প্রার্থী হওয়া ঠেকানো নয়, বরং দেশের অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং সুস্থ রাজনৈতিক সংস্কৃতি গঠনে সহায়ক হবে।
কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আমরা আশা করব, তারা শেষ পর্যন্ত এই পদক্ষেপ বাস্তবায়নের ব্যাপারে অটল থাকবেন এবং কোনো ধরনের রাজনৈতিক চাপের কাছে নত স্বীকার করবেন না। মনে রাখতে হবে, ঋণ স্বেচ্ছায় খেলাপি করা দুর্নীতিবাজদের এক ধরনের সংস্কৃতি। আর আসন্ন নির্বাচনে দুর্নীতিবাজদের নির্বাচিত না করার আহ্বান জানিয়েছেন স্বয়ং দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানও। সেক্ষেত্রে ঋণ খেলাপিদের প্রতিরোধের দায়িত্ব রয়েছে ভোটারদেরও। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদমন্ত্রী প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তার পরিবারের সিদ্ধান্তে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হচ্ছে। এদিকে ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় বিস্ফোরক মন্তব্য করেছেন তার বোন মাহফুজা। ঝালকাঠি থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তিনি জনগণের কাছে সরাসরি অভিযোগ করেন, ভারতীয় গোয়েন্দা সংস্থার র এবং আওয়ামী লীগ আমার ভাইকে বাঁচতে দেবে না। আমার ভাইয়ের উপরে যারা গুলি করেছে, আমরা তাদের বিচার চাই। মাহফুজা আরও বলেন, আমার ভাই ভারত বিরোধী লেখে এবং বাংলাদেশপন্থী লেখা লেখে। সে বাংলাদেশকে খুব ভালোবাসে। তার এই দেশপ্রেমই হয়তো তার জীবনের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি আশঙ্কা প্রকাশ করেন, আমি ওকে আর বাংলাদেশে রাখব না, দেশের বাইরে পাঠিয়ে দেব। তার অভিযোগ, ভারতে র আছে, আওয়ামী লীগ আছে, তারা তাকে বাঁচতে দেবে না। পরিবারের পক্ষ থেকে এমন সরাসরি অভিযোগ দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। একজন প্রার্থীর ওপর এমন হামলার পর তার পরিবারের পক্ষ থেকে সরাসরি বিদেশি গোয়েন্দা সংস্থা এবং ক্ষমতাসীন দলের বিরুদ্ধে এমন অভিযোগ আনা অত্যন্ত গুরুতর বিষয়। এই অভিযোগের সত্যতা যাচাই এবং এর রাজনৈতিক প্রভাব নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। কর্তৃপক্ষকে অবিলম্বে এই অভিযোগের গভীরতা বিবেচনা করে নিরপেক্ষ
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।